দীর্ঘ ১৯ বছর এই Horirampur প্রপার সদর ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম, বয়রা ইউনিয়নের। এর প্রেক্ষিতে আসলে সাধারণ মানুষের সাথে আমার একটা মনের সম্পর্ক, দিলের সম্পর্ক হয়ে গেছে। ও থেকে আমার একটা স্বপ্ন ছিল উপজেলা election করব। যখনই তফসিল হয়েছে তখন আমি সুনির্দিষ্টভাবে বুঝতে পারিনি যে দল election করবে না। আমি আসলে নির্বাচনের মাঠে নেমে গেছি, জনসংযোগ শুরু করেছি। পরে ১৪ তারিখে দলের চূড়ান্ত সিদ্ধান্ত আসলে পেলাম যে দল election করবে না। সাধারণ মানুষ আমাকে ভালোবাসে, ভালো জানে, এটা দলমত নির্বিশেষে। এখানে শুধু bnp না, সকলেই আমাকে ভালো জানে, ভালোবাসে। ও থেকেই আসলে আমি যখন জানতে পারলাম যে bnp election করবে না, তো আমাকে জেলা bnp র পক্ষ থেকে বলা হয়েছিল মনোনয়নপত্র এখান থেকে উইথড্র করার জন্য। তা আসলে আমি এখন যদি উইথড্র করি, মানুষের কাছে আমার আর কোনো গ্রহণযোগ্য থাকবে না, আমার লাইফ একেবারে জনগণের কাছ থেকে ধ্বংস হয়ে যাবে। কারণ এই বছর election Horirampur এ সাবেক চেয়ারম্যান দেওয়ান সাইদুর রহমান, উনিও বিভিন্ন ব্যবসা বাণিজ্য, বালুর ব্যবসা করে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছেন। আবার এখানে নতুন প্রার্থী হয়েছেন ছাত্রলীগের সহসভাপতি কেন্দ্রীয় কমিটির সাদ্দাম হোসেন, উনিও ওনার ভাই অনেক টাকা পয়সার মালিক। এখানে যদি আমি election থেকে সরে যাই তাহলে আমাকে একটা কলঙ্ক নিয়ে যেতে হবে, মানুষের মনে নানান কথার রচনা হবে যে আমি টাকা খেয়ে বসে গেছি, লিয়াজু করে বসে গেছি। তাতে আমি একটা রাজনৈতিক পরিবারের লোক, আমি রাজনীতি করি, তো আমার জীবনে আর বাকি জীবনে রাজনীতি থাকবে না। মানুষের প্রতি আমার কোনো, মানুষের আর আমার প্রতি আস্থা থাকবে না, বিশ্বাস থাকবে না। আমি যদি ভবিষ্যতে নির্বাচন করতে যাই, মানুষ আমার ডাকে সাড়া দিবে না। এই জন্যই আর কি দলের সিদ্ধান্তের বাইরেও আমি election করছি আর কি। চিন্তা করছি না, যেহেতু প্রতীকের নির্বাচন না, তো আমার আশা যে আমি দীর্ঘদিন মানুষের পাশে ছিলাম, যে দলমত নির্বিশেষে মানুষ আমাকে ভোট দিবে। আর দলীয় যে ভাই বিরাদার যারা আছে, তারা কেউ পক্ষে আছে, কেউ বিপক্ষে আছে, কেউ আমার পারিবারিক আত্মীয় আছে, বিভিন্ন বিষয়ের উপরেই অনেক নেতাকর্মী আমাদের এই আওয়ামী লীগের জেল মামলা, হত্যা এই সকল শিকার। সেই প্রেক্ষিতে আমি আশা রাখি অনেকেই সর্বশেষ সময় থাকবে আমার সাথে। বহিষ্কার করে আমার তো কিছু করার নেই, তো তার মানে যে আমি bnp ছেড়ে যাব তা কিন্তু না। বহিষ্কার করলেও আমি bnp র সাথে থাকব। পরবর্তীতে নির্বাচনে জয়লাভ করি আর না করি এটা আল্লাহ জানেন। তো জয়লাভ করলেও আমি bnp র সাথে আছি, না করলেও আমার বাকি জীবন bnp র সাথেই থাকবে। bnp র প্রতি আমার কোনো রাগ বা আক্ষেপ নেই।
আমরা জাতীয়।